দর্শক, এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামে হালদা নদীর তীরে। আমরা এখানে এসেছি এই বৈরী আবহাওয়ার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে আসলে বৃষ্টি হচ্ছে, মুষলধারে কয়েকদিন ধরেই বৃষ্টি, কিন্তু এই বৈরী আবহাওয়াটা নাকি মৎস্য প্রজননের জন্য খুব জরুরি। হালদা নদীতে ডিম সংগ্রহের কাজটা হয়ে গেল, এখন আমরা জানার চেষ্টা করব সেই ডিম আসলে কোথায় সংরক্ষণ করা হচ্ছে, রেণু কিভাবে হচ্ছে, এটার সাথে যারা জড়িত অর্থাৎ জেলেদের জীবন কীরকম চলছে, গবেষণার ব্যাপারটা কি, সরকারি ব্যবস্থাপনা কীরকম এসেছে, যাবতীয় তথ্য। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি নূরে জান্নাত। দর্শক, আমাদের সাথে এখন আছেন যারা এই হালদা নদীতে আসলে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন সেই জেলেরা। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব তারা কিভাবে ডিম সংগ্রহ করেন, কত বছর ধরে এই কাজটা করছেন, সবকিছু। কেমন আছেন?
আর খুব ভালো আছে। আমরা ডিম সংগ্রহ করি, আজ 40 বছর ডিম সংগ্রহ করি। আর হালদা নদীর মধ্যে ডিম ধরি, আর ডিম ফুট হই, আর ডিম বিক্রি করি।
আচ্ছা, এটার উপর জীবন নির্ভর করে। আপনার যে পূর্বপুরুষ ছিলেন, আপনার বাবা দাদা, তারাও কি এটা করতেন?
আর আর বাবা তারাও, দাদা তারা বেগুন ডিম সংগ্রহ করছে।
আচ্ছা, এখন আপনার যে পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে,
আর আমার ছেলে আছে, নাতি আছে, ওই তো ছেলে আর নাতি আছে,
তারাও কি ডিম সংগ্রহের কাজ করেন?
তারা এই কাজ করে, ওই তো নাতি কাজ করে।
আচ্ছা, এই যে আপনারা ডিম সংগ্রহ করতে যান, আপনারা বুঝেন কিভাবে যে কখন আসলে মাছ ডিম ছাড়বে?
ধরো যে সময় মধ্যে বৃষ্টি হইব, যে সময় মধ্যে ডল হইব, হালের মধ্যে ডল হইব, তারপর মাছ যাই উজাইব গুই।
হুম হুম আচ্ছা।
তারপরে বৃষ্টি হলে ডল হইলে তার মাছ যাই ডিম ছাড়ে।
হুম হুম আচ্ছা।
আর শাকত আছি, শাক দিয়ে জাল দিয়ে নেট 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 দিয়ে শাক আছি।
হুম হুম
ধরো ডিম এলে আর আর কোনো বেগর সবাই ধরি।
তো এবার কি পূর্ণিমাতে ধরলেন না?
অবশ্য শেষ পূর্ণিমার আগে, আগে আগে আগে
আচ্ছা, অমাবস্যার শেষে পূর্ণিমা। এবার তো 29 তারিখ মনে হয় ডিম ছাড়লো,
29 তারিখ, 29 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবারে 7 দিন, আর শুক্রবার আর নেই, আজ 7 দিন হয়েছে।
বৃহস্পতিবার। তো আজকে 4 দিন হয়েছে। এখন এই যে ডিম সংগ্রহ করতে গেলেন 29 তারিখ তো সংগ্রহ করলেন, এর আগে কয়দিন আগে গেছেন নদীতে?
আগে 4-5 দিন আগে ছিলাম, আগে ছিলাম, সাগত আসছিলাম, সাগর জোয়ারা যাইছিলাম, বাড়াই আসছিলাম, জোয়ারা যাইতাম, বাড়াই আসছিলাম।
4-5 দিন আগে। তখন কি আচ্ছা, তখন কি সারাদিনে?
ওই আর ওই বৃষ্টি লাই অপেক্ষা করতে, ডলার লাই অপেক্ষা করি বয়ে রয়েছি। এখন ডল হইলে তো বৃষ্টি অনেক অনুভব করে দিয়ে মাছের ডিম ছাড়িব।
আচ্ছা, ছাড়বে। তো এবার ডিম সংগ্রহ কেমন হয়েছে?
না, ওই মোটামুটি ভালো হয়েছে, অথবা একটা দেরি হয়েছে বৃষ্টি হারণে, একটা ডিম ওই দেরি হয়েছে।
তো দেরি হয়েছে। তো গতবার শুনেছি যে 6000 ছিল, তাই না?
গতবার হ্যাঁ
এবার 14,000 বা এরকম কাছাকাছি ডিম সংগ্রহ নাকি হয়েছে?
না, এবছর ডিম ভালো হয়েছে। দিয়ে ডিম ভালো বলতে আগেবারে বৃষ্টি নাও ডিম ধরো আর তিনবার পাইতাম, এখন পাইতাম দিয়ে একবার
ও, অন্যান্যবার 3বার পান, এবার মাত্র একবার পাইছেন।
একবার একবার।
তো এই যে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন, নিয়ে এসে পরে এখানে রাখেন কোথায়?
ডিম সংগ্রহ করে ওই হাজারি আছে না, হাজারি তোলা আগে আর 6-7 দিন আগে তারপর বিক্রি করি।
হ্যাচারিতে? আচ্ছা,
আমরা তো ফুসকুনি নিব, ফুসকুনি তো না, আর আবার আবার পার্টি আর আবার বিক্রি করিব। আর 6-7 দিন রাখুম হাজারিতে, শাহ মাদারি হাজারি।
আচ্ছা, তো চাচা কিভাবে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন, কোথায় রাখেন, সবকিছু তো একটু জানতে পারলাম, তাই না?
রাখেন
এই জন্য ধন্যবাদ। এখন আপনার পাশে যারা আছে তারাও কি এই একই কাজই করে?
একই হাজ করে জেলেরা এখানে বেগুন সবাই পেশা চলে।
আপনারাও তো একই? আচ্ছা, বাড়ি এখানে এবং এটাই আপনাদের পেশা, তো সারা বছর তো চলে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই মৎস্যজীবী মধ্যে Halda নদীর মধ্যে এরা বহুত দিকে তো আর জেলেরা বলে বহুত কিছু আইয়ে, আর কিছু না, আর কিনা কিছু নপাই।
কিছু পান না আপনারা সরকারি সহায়তা?
আই বলে এগুলো ফটো কপি দিলাম, আইন হাত দিলাম, দিবা দিছি।
আচ্ছা, ফটোকপি আইডেন্টি কার্ড দিছেন? হ্যাঁ।
ওই ইলিয়াস জান, ইলিয়াসের দিবার দি, ইলিয়াস ভাই দিবার দি, আর তো কিছু পাই না।
হুম হুম কিছু পান না?
না
কিন্তু আমরা তো শুনছি যে সরকারি প্রণোদনা নাকি আসে।
না না না, আই আর তো কিছু পাই না।
আচ্ছা, ঠিক আছে, আমরা এইটা আপনার মাধ্যমে আসলে দর্শকদের কাছে এবং সবার কাছে সরকারি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যে প্রণোদনা যেন পান সেটা।
আচ্ছা আচ্ছা, আর কিছু ন পাই, আর কিছু ন পাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ঠিক আছে, ধন্যবাদ।
Halda নদী এটি বাংলাদেশের জাতীয় মৎস্য প্রজনন ঐতিহ্য। এটা সরকার ঘোষিত একটি মৎস্য অভয়াশ্রম। বাংলাদেশের শত শত নদীর মধ্যে Halda ব্যতিক্রম হওয়ার কারণ হলো এখানে বছরের নির্দিষ্ট একটি সময়ে রুই জাতীয় মাছ, রুই জাতীয় মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই মাছগুলো অমাবস্যা এবং পূর্ণিমার যে কোনো একটা তিথিতে যখন বর্ষা শুরু হয় প্রবলভাবে পাহাড়ি ঢল নামে, সেই সময় এই নদীতে প্রাকৃতিকভাবে ডিম ছাড়ে। এই নিষিক্ত ডিমগুলো এখানকার স্থানীয় মৎস্যজীবীরা সারা রাত অথবা সারাদিন দীর্ঘদিন অপেক্ষার পর এগুলি ধরে এদের মাটির কুয়া অথবা সরকার নির্মিত এখানে যে সিস্টার্নগুলো আছে, হ্যাচারিগুলোতে যে মাটির পাকা কুয়া আছে, সেখানে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত সময় রেখে এগুলি ফুটাইয়ে এরা বাণিজ্যিকভাবে বিক্রি করে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিশেষ করে যে সমস্ত হ্যাচারি তাদের ব্রুড মাছ তৈরি করার জন্য যে মাছের চাহিদা সেগুলি পূরণ করে Halda নদীর এই পোনা থেকে।
তো এই যে এত বছর ধরে নদী থেকে মাছের ডিম সংগ্রহ করতেছেন, তারপর এগুলা বিক্রি করতেছেন, জীবন কেমন চলতেছে?
জীবন ধরো কোনো কোনো বছর একটু খারাপ হয়ে যায়, আবার কোনো কোনো বছর আল্লাহ ভালো দেয়।
ভালো হয়। হুম।
এইভাবে মানে জীবন নির্বাহ করি।
আচ্ছা, তো এই যে জীবন তো চলতেছে, কিন্তু কোনো সরকারি সহায়তা পান?
সরকারি সহায়তা কোনোদিনও পাই নাই,
কোনোদিনও পান নাই? আবেদন করছিলেন?
সব করছিলাম।
আচ্ছা, তো এই বছর কেমন হইল?
এই বছর প্রচুর ডিম হয়েছে, কিন্তু কিছু লোকে ধরছে আর কিছু লোকে ধরতে পারে নাই। কেমনে আমি পারছি, আমি আল্লাহ আমার প্রত্যেক বছর বেশি দিয়ে যাচ্ছে, আমি এখনো আছি এরকমই।
আপনি ধরতে পারছেন? আচ্ছা, দিয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই বছর যে ভালো ডিম ধরছেন, বিক্রি করছেন এখন পর্যন্ত?
না, এখন করি নাই, করবে।
আচ্ছা, করবেন। কি দরে করবেন?
এটা দশজনের যেরকম বেচে মনে করো হ্যাচারি, আর এটা তো না, ওই দিয়ে একটা আছে গদ্দুয়ারা আছে, ওইখানে ওই ফ্রকওয়ালি মাছগোনা এরকম আছে।
হুম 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 হুম।
তোর কিছু গ্রামে আছে ওই মেয়েদের খাতাতে, যেভাবে যেরকম হয় সেইভাবে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, সেভাবেই বিক্রি করবেন।
কিন্তু এই দশজনের মতে কিন্তু একজনের কোনো কাজ না এটা।
কাজ না। আচ্ছা, সবাই মিলে করতে হয় এটা, একজনে করলে হয় না।
হ্যাঁ, এটা না
আচ্ছা, আপনাদের সমস্যাগুলা যেন মানুষের কাছে পৌঁছায়, সরকার যেন দেখে, কোনো একটা ব্যবস্থা যেন করে।
পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
চাচা, এখানে কি হচ্ছে?
এখানে আমরা Halda থেকে যা ডিমগুলো সংগ্রহ করেছি, ও সংগৃহীত ডিমগুলা এই হ্যাচারির এই সিস্টেমে আমরা এগুলা রক্ষণাবেক্ষণ করে এগুলো এখন ডিম থেকে পোনায় পরিণত করেছি।
হুম হুম হুম। আচ্ছা, এখন এটা এখানে পোনা হইছে।
এখন পোনা
আচ্ছা, আমরা কি একটু দেখতে পারি পোনা?
অবশ্যই দেখতে পারবেন।
একটু তুলে দেখান প্লিজ। কয়দিনের পোনা হইছে?
এগুলো আজকে 3 দিনের পোনা।
3 দিনের পোনা।
জি জি জি,
আচ্ছা, 3 দিনের পোনার চোখ ফুটছে?
হ্যাঁ, গতকাল এগুলো চোখ ফুটছে, 2 দিন পরে ফুটে, 3 দিন থেকে আমরা বিক্রি আরম্ভ করি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসলে বিক্রির সময় হয়েছে।
বিক্রির সময় হয়েছে।
জি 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 জি
আচ্ছা, তারপরে বিক্রি করেন কিভাবে? একটু দেখি পোনা। ও, একদম একদম কিলবিল করছে, ছোট একদম রেণু।
জি জি জি।
আচ্ছা চাচা, এই যে রেণু, এটার দামটা আসলে কিভাবে নির্ধারণ করেন?
এটা আসলে দামটা আমরা ওই চাহিদার উপরে নির্ভর করে।
আচ্ছা।
যদি চাহিদা বেশি থাকে আর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন যখন বেশি আসবে তখন চাহিদা বেড়ে যায়, তখন দামটা অবশ্যই বেশি থাকে।
হুম হুম। আচ্ছা, কমে যায়।
আর ডিমের পরিমাণ যদি কম হয় তাহলে চাহিদা বাড়ে যায়, বাড়ে।
সেক্ষেত্রেও দামটা বাড়ে। আচ্ছা, তো এই যে আমাদের হ্যাচারি ব্যবস্থাপনাটা আপনার এখানে দেখছি, এই হ্যাচারি ব্যবস্থাপনাটা আসলে কিভাবে কি চলছে?
জি,
এখানে চলে
আসলে হ্যাচারি ব্যবস্থাপনাটা বলতে এটা সরকারি দপ্তর থেকে মোটামুটি আমাদেরকে সহযোগিতা করে থাকে।
জি।
তো এটা গভর্নমেন্ট হ্যাচারি, এটার নাম শাহ মাদারি হ্যাচারি।
হুম। আচ্ছা।
এই হ্যাচারিটা মোটামুটি আমি নিজে সমন্বয় করি। তবে এখানে আমাদের ৮০ জনের মতো জেলে যারা ডিম সংগ্রহকারী এরা আছে, এদেরকে আমরা চাহিদা অনুযায়ী আমরা দুইটা দুইটা করে তাদেরকে হ্যাচারি বরাদ্দ দিয়ে থাকি।
হুম।
তো এখানে আরও হ্যাচারির দরকার এবং ব্যবস্থাপনাটা আরও সুন্দর দরকার।
তো এই হালদা নদীকে ঘিরে হ্যাচারি কতগুলো আছে হয়তো?
হ্যাচারি হালদা নদীকে এখানে রাউজান হাটহাজারী দুই জায়গায় মিটে ৬টা হ্যাচারি আছে।
তো এই যে আপনারা ডিমটা এনে ছাড়েন, ছাড়ার আগে আসলে হ্যাচারিটাকে প্রস্তুত কিভাবে করেন?
প্রস্তুত মানে হ্যাচারিটাকে আমরা কত লোকজন দিয়ে পরিষ্কার করি, টাঙ্কিগুলো পরিষ্কার করি, তারপর এই যে সিস্টেমগুলো পরিষ্কার করি, তারপর এই যে এখানে বিশেষ করে লাইন আছে, বিভিন্ন লাইন আছে, লাইনগুলো আমরা প্রস্তুত করি যাতে কোনো সমস্যা না হয়।
হুম। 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 হুম।
তো ইনশাল্লাহ এগুলো আগে আমরা প্রস্তুত করে রাখলে যেদিন ডিম সংগ্রহ হবে সেদিন মোটামুটি আমাদের আর কোনো সমস্যা থাকে না।
হুম। হুম। তো এবারের ডিমগুলো আপনারা কবে হ্যাচারিতে সংরক্ষণ করলেন? আমরা তো জানি যে 29 তারিখ হচ্ছে আসলে ডিমগুলো সংগ্রহ করা হয়েছে, তাই না?
না না, এটা ৩১ তারিখ রাত্রে শনিবার
আপনারা 31 তারিখ রাতে পেয়েছেন।
ডিম সংগ্রহ করেছি।
হ্যাঁ।
৩০ তারিখ থেকে আমরা এই ডিমগুলো এই যে হ্যাচারিতে এই যে সিস্টেম আমরা তুলেছি।
আচ্ছা আচ্ছা।
তারপর রাত ১টা ২টার সময় এগুলো আমরা ওই ডিম থেকে পোনাগুলো আমরা মোটামুটি তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখছি ছিটিয়ে পানি দেওয়া হচ্ছে, ছিটিয়ে পানি দেওয়ার কারণটা কি?
জি জি। ছিটিয়ে পানি দেওয়ার কারণটা হচ্ছে আসলে এখানে এই ছিটিয়ে পানি দিলে পানিটা শোধন হয়ে যায়।
শোধন হয় পানিটা, এখানে পানি শোধনটা জরুরি পোনাগুলোর ভালো থাকার জন্য।
জি জি জি, ভালো থাকার জন্য।
আচ্ছা, পানি ছাড়া আর কিছু কি লাগে এখানে দেয়া?
এখানে আমরা ওই ৩ দিন ২ দিন পর যখন চোখ ফুটবে তখন আমরা ডিমের কুসুম দিয়ে ওইগুলো খাবার হিসাবে এই ইয়া করে দিই আর কি।
হুম। তো এইবারের বাজার দরটা আপনি কি দেখছেন? এবারের চাহিদাটা কেমন দেখছেন?
এবারের চাহিদা আমার ইয়া হিসেবে যেহেতু বৃষ্টি বাদল হয়েছে, যারা চাষিরা যারা পোনা চাষ করে তারা অন্ততপক্ষে সবাই প্রস্তুত আছে, যার কারণে চাহিদা মোটামুটি ভালো হবে বলে আমি মনে করি।
হুম। হুম। আচ্ছা। আর দামটা কিরকম হতে পারে?
দামটা ৬০ থেকে ৭০-এর মধ্যে থাকতে পারে।
আচ্ছা, কি পরিমাণ আপনি ডিম সংগ্রহ করেছেন?
আমার হিসাবে ১০ থেকে ১২ হাজার কেজি আমরা ডিম সংগ্রহ করতে পেরেছি।
আচ্ছা, তো এই যে রেণু সংরক্ষণ বা কিভাবে কি ব্যবস্থাপনা করছেন এগুলো সম্পর্কে মোটামুটি জানলাম। ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।
জি।
দর্শক, এখন আমাদের সাথে আছেন এই হ্যাচারি থেকে যারা আসলে Halda থেকে পাওয়া যে আমরা ডিম পেয়েছিলাম সেখান থেকে যে রেণু হয়েছে সেটা কিনতে এসেছেন আজকের প্রথম ক্রেতা। আমরা একটু তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব এই বিষয়াদি সম্পর্কে। কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, এই যে আপনারা এখান থেকে রেণু নিতে এসেছেন, আজকে তো প্রথম আপনারা এসেছেন, কতটুকু নিয়েছেন রেণু?
জি জি, আজকে প্রথম আমরা আধা কেজি নিছি।
তো এইটা নিয়ে আপনারা কি করবেন?
এটা আমরা আমাদের একটা ডিগি আছে না, কদুকে লালার ডিগি, ওখানে আমরা শ্বাস করব, আমরা খাবো আর কি, নিজেদের খাওয়ার জন্য।
দেখি পুকুর, হ্যাঁ। হুম, ও নিজেদের খাওয়ার জন্য আপনারা নিচ্ছেন, মানে বাণিজ্যিকভাবে কিছু করবেন?
না না, বাণিজ্যিকভাবে না।
তো এই যে প্রথম কিনলেন, দামটা কিরকম পড়লো?
দাম প্রথম আমাদেরকে যখন আসলাম তখন বললো 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা চাইলো,
হ্যাঁ, আমরা দরদার করে আমরা 1 লক্ষ টাকার মধ্যে ইয়া করছি আর কি।
মানে 1 লক্ষের মধ্যে নিতে পেরেছেন। তো এই দামে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আছে গত বছর থেকে অনেক বেশি।
আচ্ছা, গত বছর কি দামে নিয়েছিলেন তাহলে?
গত বছর নাকি 70,000
তাহলে আপনাদের সারা বছরের মাছের চাহিদাটা তো এখান থেকেই মিটে যাচ্ছে।
ওখান থেকে।
আচ্ছা ভাইয়া, এই যে আপনারা এখান থেকে কিনতে আসলেন, হ্যাচারি তো আরো কয়েকটা আছে, এখান থেকেই কেন?
জি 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 জি। না, আমরা এখানে আসছি যে Halda র মাছ প্রসিদ্ধ, ওই জন্য আমরা এখানে আসছি।
হুম হুম। আচ্ছা, আপনারা কত বছর ধরে এই রেণু নিয়ে যাচ্ছেন এবং খাচ্ছেন?
আমরা প্রায় আজকে 7 বছর।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, ও ইনশাল্লাহ।
আমাদেরকে এগুলো জানানোর জন্য ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
স্যার, আজকে তো আমরা এখানে চলে আসলাম হালদা নদীর পাড়ে এবং ভেতরে হ্যাচারিতে দেখছিলাম ডিম সংরক্ষণ করা হয়েছে, সেখান থেকে রেণু হয়েছে। একটু বিস্তারিত এই প্রসেসটা সম্পর্কে জানবো, আসলে কখন হালদা নদীতে মাছেরা ডিম ছাড়তে আসে?
যেটা দেখছেন যে হালদা নদী, এটা বাংলাদেশের একটি বলতে গেলে ছোট নদী, মাত্র ৮১ কিলোমিটারের দৈর্ঘ্য, কিন্তু অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন একটি নদী।
হুম,
বাংলাদেশের একটি অন্যতম প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র মাছের বলা যায় এটিকে। এটা মাছের প্রাকৃতিক একমাত্র প্রজনন ক্ষেত্র, এটা ভুল ধারণা।
প্রজনন কেন্দ্র, হ্যাঁ। আচ্ছা
প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র অনেকগুলো আছে মাছের, যেমন যমুনা আছে, আপনার তারপর হচ্ছে আমাদের পদ্মা আছে, যে আমরা যে রুই কাতলার যে প্রজনন ক্ষেত্রগুলো, ইভেন এমনকি আমাদের পাশে যে কাপ্তাই লেক, কাপ্তাই লেকেও আপনার প্রাকৃতিকভাবে এই রুই কাতলা মাছের প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র আছে ওখানে।
আচ্ছা। হুম হুম। প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হয়। আচ্ছা,
তবে এটি অন্যতম একটি বৃহত্তম প্রজনন ক্ষেত্র। এই ক্ষেত্রে বলা যায় যে এখানে মাছের যে বিশুদ্ধ রুই জাতীয় মাছের, রুই কাতলা, কালিবাউস, জি, যে কার্প জাতীয় মাছ, মেনলি যে ইন্ডিয়ান মেজর কার্প আমরা যেগুলোকে বলি, রুই কাতলা, মৃগেল এবং কালিবাউস, এই মাছের যে প্রজনন ক্ষেত্রগুলো অনেক জায়গাতেই আছে, কাপ্তাই লেকে আছে, আমাদের অন্যান্য নদীগুলোতেও আছে।
কার্প জাতীয় মাছের। আচ্ছা,
কিন্তু এই হালদা নদীর একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে রুই কাতলা যে কার্প জাতীয় যে মাছগুলো আছে, এইগুলার যে অরিজিনাল যে জেনেটিক বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ বিশুদ্ধ জেনেটিক বৈশিষ্ট্যগুলো অক্ষুণ্ণ থাকে। কারণ এই নদীর রুই কাতলা মাছের সাথে অন্যান্য নদীর রুই কাতলা মাছের মিশ্রণ হওয়ার স্কোপ নাই, এজন্য জিনগত বৈশিষ্ট্যটা এখানে খুব ভালো থাকে।
আচ্ছা, স্কোপ নেই।
এই কারণেই এই হালদা নদীর থেকে যে কার্প জাতীয় মাছের থেকে যে রেণু থেকে যে বড় মাছগুলো হয়, এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়, অনেক বড় হয়, এক বছরে 2-3 কেজি মতো হয়ে যায়।
হয়। আচ্ছা, মানে বড় হয়। আচ্ছা, হয়ে যায়।
এবং এই জন্যই এই হালদা নদীতে যে ডিমগুলো যে আমাদের যে জেলে ভাইরা যে ধরেন, এত উৎসব আকারে এটা অন্যান্য নদীতে এত বৃহৎ আকারে ধরা হয় না।
হুম, ধরা হয় না,
কারণ অন্যান্য নদীর যে রুই কাতলার পোনাগুলো, এটা যদি ধরা নাও হয়, সেখান থেকে রেণু ফুটে বাচ্চা হয়ে সেখানে থাকবে।
থাকবে,
কিন্তু এই হালদা নদীর একটা বড় অংশই যে ডিমগুলো আসবে, এটা যদি ওই সময়ের ভিতরে ধরে না ফেলা হয়, এটা কর্ণফুলী নদীর কাছাকাছি গেলে এটা লবণাক্ততে এটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
এজন্যই জেলে ভাইরা যে এখানে এই ডিমগুলো কালেকশন করছেন, এটা একটা সামাজিক অর্থনৈতিক দুইটা গুরুত্ব এখানে আছে।
আচ্ছা,
এজন্যই হালদা নদী একটু অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ নদী বাংলাদেশের জন্য।
এই হালদা নদীকে ঘিরে আমি তো একটা অর্থনৈতিক বাজারই বলবো বা একটা বড় অর্থনৈতিক বিপ্লব ঘটছে বলে আমার ধারণা, বা আপনি সেটা ভালো জানবেন। তো এই যে এখনকার যে পরিস্থিতি বা আগের যে পরিস্থিতি ছিল, এই দুটো মেলাতে গেলে আমরা আসলে কি দেখি, চিত্রটা কি?
আসলে হালদা নদীর এই ডিম ধরার যে উৎসব বা প্রক্রিয়া যে সময় হয়, এটি অনেক আগে থেকে, অনেক প্রাগৈতিহাসিক আগে থেকে এটা ধরা হয়ে আসছে, যুগ পরম্পরা এটা চলে আসছে।
আচ্ছা।
এবং আগে যখন একসময় যখন প্রাকৃতিক অনেক বিপর্যয় ছিল না, বা এই নদীর অনেকগুলা যে বৈশিষ্ট্য যেগুলোর কারণে এখানে রুই কাতলা মাছের ডিম দেয়, এই বৈশিষ্ট্যের অনেকগুলোই এখন আসলে নষ্ট করে ফেলা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
এটা ফটিকছড়ির দিকে একটা রাবার ড্যাম দেওয়া হয়েছে, যে কারণে এই পানির প্রবাহটা আপনার বন্ধ, মানে এরকমভাবে আগে যেমন উজান থেকে পানি আসতো, এই পানিটা এখন আসে না।
হুম হুম হুম। বন্ধ হয়ে গেছে, কমে গেছে। আচ্ছা আচ্ছা।
কর্ণফুলী নদীর কিছু লবণ পানি এদিকে ঢুকে যায়, আগে যেটা হতো না।
হুম
পাড়ে অনেক তামাক চাষ করা হয় এখন, এই বিষাক্ত জিনিসটা নদীতে পড়ে।
হুম।
তারপর অনেকগুলো বাঁক আছে, যেটাকে এখানে অক্সবো বাঁক বলা হয়।
যেখানে ডিম আসলে ছাড়া হয় বেশি।
এই বাঁকগুলোতে প্রচুর খরস্রোতা একটা স্রোতের সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা।
এই স্রোতের সৃষ্টিটা হলেই আসলে মাছ এই সময় উদ্বুদ্ধ হয় যে আপনার ডিম ছাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই বাঁকগুলো কেটে কেটে আসলে অনেক সোজা করে ফেলা হয়েছে। এটা মানুষের বিভিন্ন কাজের জন্য, সুবিধার জন্য না বুঝে এটা করে ফেলছে। অর্থাৎ এই হালদা নদীর থেকে আমরা সর্বোচ্চ যাতে এটা ব্যবহার করতে পারি, এখান থেকে যাতে আমরা যে ডিমগুলো পাবো, এই ডিমগুলো যাতে সর্বোচ্চভাবে তার রেণু উৎপাদন হতে পারে এখান থেকে, সেই ব্যবস্থাগুলো করার জন্য আমাদের যাদের এর অংশীদার আছে, আমরা সবাই মিলে এটা কাজ করলে এই হালদা নদী থেকে আমাদের একটি বড়, আমাদের অর্থনীতির একটা বড় অংশ এখান থেকে আসা সম্ভব। কারণ দেখেন এখানে এবার আমাদের সরকারি হিসাব মতে প্রায় 14,000 কেজি ডিম সংগ্রহ করা হয়েছে।
সংগ্রহ করা হয়েছে।
তো এখান থেকে আপনার যদি যদি আমরা সাধারণত ধরা হয় 40 থেকে 50 কেজি ডিম থেকে 1 কেজি রেণু হয়, তো 1 কেজি রেণুর দাম এখানে প্রায় 1 লক্ষ টাকা মতো বিক্রি হয়। এটা ক্ষেত্র বিশেষে 50,000 থেকে 2 লাখ পর্যন্ত ওঠে। অর্থাৎ এখান থেকে শুধু এইখানকার যারা আপনার রেণু ধরছেন বা ডিম ধরছেন, যারা রেণু বিক্রি করছেন, এটা শুধু রেণুর বিক্রিটা বলছি।
আচ্ছা,
এরপরে আপনার যে এই মাছটা যে আপনার আমাদের যারা নার্সারার নিয়ে যাবেন, নার্সারার নিয়ে গিয়ে তারা কিন্তু আবার এটা কিছুটা বড় করে, তারা আবার একটু বড় করে তারা যারা ফার্মার আছে জেলে আছে তাদের কাছে বিক্রি করবেন।
বড় করবে, তাদের কাছে বিক্রি করবে।
তারা আবার এটা যেহেতু এই মাছের কোয়ালিটি খুবই ভালো, এটা খুব সহজে অল্প সময়ের ভিতরে যেহেতু অনেক দ্রুত এর বর্ধনশীল, এটা বিক্রি করে তারা আবার একটা বড় আপনার অর্থনীতিতে আপনার অবদান রাখতে পারেন। অর্থাৎ কয়েকশো কোটি টাকা শুধুমাত্র এই হালদা নদীর 81 কিলোমিটার জায়গাকে ভালোভাবে ব্যবস্থাপনা যদি করা যায়, তাহলে আমাদের একটা অর্থনীতির একটা মাছের একটা বড় অংশ আমাদের এখানে অবদান রাখতে পারে। এজন্য আমি মনে করি যে হালদা নদী রক্ষার জন্য আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টা থাকা উচিত।
স্যার, এই হালদা নদীকে ঘিরে আপনি আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছেন। আমরা আশা করছি যে আমাদের দর্শকরা নতুন অনেক তথ্য পেয়েছেন যাদের এই বিষয়ে অনেক বেশি আগ্রহ আছে। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। জি।
আপনাদেরকে ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, হালদা নদী বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র। আর এই হালদা নদীতে যখন মাছেরা বাঁকে বাঁকে ডিম ছেড়ে দিয়ে যান, সেই ডিমগুলো সংগ্রহ করেন আমাদের জেলে ভাইয়েরা। তারা এগুলো হ্যাচারিতে নিয়ে আসেন। হ্যাচারিতে কিভাবে রেণু করা হয়, তাদের আয়ের উৎসটা কেমন, কিভাবে এগুলো সংরক্ষণ করেন, গবেষণা কীরকম হচ্ছে, যাবতীয় তথ্য আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি। আশা করেছি এই পর্ব থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।